তো আপনারা চাইলে আমার মতো অনেক বেশি করেই পেঁয়াজুর ডালটা আগে থেকে করে রাখলে অনেক সুবিধা হবে। রমজান মাসে আমাদের অনেক কাজ কিন্তু সহজ হয়ে যাবে। তো আমাদের নামাজ, কোরআন শরীফ পড়তে অনেক সুবিধা হবে। আর রোজার সময় কিন্তু আমরা প্রত্যেকটা মানুষ কাজ করতে করতে কিন্তু অনেক সময় দেখা যায় টায়ার্ড হয়ে যাই বা অনেক সময় শরীরটা ছেড়ে দেয়। তো অনেক সময় দেখা যায় অনেক কাজ করতেও ভালো লাগে না, কিন্তু আমাদের ইবাদত কিন্তু করতে হবে, ইবাদতে কিন্তু মিস দেওয়া যাবে না। তো তার জন্যই আমাদের নিজেদের সুবিধার জন্যই কিন্তু আমরা এইভাবে কিছু কাজ যদি গুছিয়ে রাখি আমাদের জন্য অনেক উপকার হবে। তো আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এই পেঁয়াজুরটা ব্লেন্ড হয়ে গিয়েছে। তো আমি কিন্তু বক্সে বক্সে ভরে রেখে দিব আর জিপলক ব্যাগের মধ্যে রেখে দিব। তো জিপলক ব্যাগের মধ্যে রাখার একটাই কারণ আপনাদের সুবিধার জন্য, যে অনেকের বক্সে ভরে রাখতে পারবে না। তো এই যে আমি পাতলা পাতলা করে আমি কিন্তু ফ্রিজে, ডিপ ফ্রিজে সংরক্ষণ করব বক্সে আর এই ব্যাগের মধ্যে। তো যাদের জিপলক ব্যাগ নাই তারা চাইলে কিন্তু এখানে ছোট ছোট পলিথিন নিয়ে পলিথিনের মধ্যে ভরে পাতলা পাতলা করে ডিপ ফ্রিজে সংরক্ষণ করতে পারেন। তো এগুলি অনেক দিনের জন্য কিন্তু সংরক্ষণ করলে অবশ্যই অবশ্যই ডিপ ফ্রিজে রাখতে হবে। আর 2-4 দিনের জন্য যদি করে থাকেন তাহলে কিন্তু নর্মাল ফ্রিজে রাখতে হবে। তো আমি যেহেতু অনেকগুলি করেছি, আমি এগুলি সব ডিপ ফ্রিজে রেখে দিয়ে সংরক্ষণ করব। তো এইভাবে আমার মতো করে যদি করেন তাহলে আপনাদের কাজও কিন্তু এগিয়ে আসবে। এখন চলে যাচ্ছি 3 নাম্বার টিপসে। তো আমি যেভাবে বেসনগুলি তৈরি করি সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করছি। তো এখানে 1 কেজি মুসুরির ডাল ঢেলে নিলাম, 2 কেজি দিয়ে দিলাম অ্যাঙ্কার ডাল। তো এখন দিয়ে দিব খেসারির ডাল। তো এখানে আমি প্রায় 4 থেকে 5 কেজি ডাল একসাথে সবগুলি মিক্সড করব।
তো আমি আর যেহেতু অনেক রাত্রেবেলা কাজগুলি করতেছিলাম তার জন্য বেশি একটা কাটতে পারিনি। তো এই তো আমি অল্প কিছু কেটেছি। পরে আমি এই বক্সটা পুরোটা ভরে ফ্রিজে, আমি এটা কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিব। তো পেঁয়াজু যখন তৈরি করবেন তখন কিন্তু এটা অনেক কাজে লাগবে। তো আমরা যখন বাজার থেকে ধনিয়া পাতা নিয়ে আসি, তো ধনিয়া পাতাগুলি কিন্তু একটু ভিজা থাকে, এগুলি কিন্তু আমি আগে থেকে পলিথিন থেকে বের করে নিয়েছি, একটু শুকিয়ে নিয়েছি। তো আমি কিন্তু শুধু পাতাগুলি নিচ্ছি, আর ময়লা আর যে লাল পাতাগুলি সেগুলি সব ফেলে দিচ্ছি। তো এগুলিও পরিষ্কার করে বেছে আমি একটা বক্সের মধ্যে ভরে, টিস্যু দিয়ে ভরে এটাকে কিন্তু আমি নর্মাল ফ্রিজে রেখে দিব। এটাও কিন্তু আমি রোজার মধ্যে পুরা রোজা এক মাস সংরক্ষণ করতে পারবো। এভাবে যদি আমরা কাজগুলি আগে থেকে করে রাখি, আমাদের অনেক কাজ কিন্তু সহজ হয়ে যায়। তো স্মার্ট গৃহিণীদের জন্য স্মার্ট পদ্ধতি, তো এই পদ্ধতিগুলি অনেকে জানেন। তারপর আমি যেভাবে আর কি রোজার কাজগুলি আগেই গুছিয়ে রাখি সেগুলি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো এই তো আমার ধনিয়া পাতাগুলি বাছা শেষ হয়ে গেছে। এখন আমি একটা বক্সের মধ্যে টিস্যু দিয়ে তারপর ধনিয়া পাতাগুলি রাখবো, তারপর আবার আরেকটা টিস্যু দিব, দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে নর্মাল ফ্রিজে রেখে দিব।
তো আমার এই রমজান প্রস্তুতিগুলি, টিপসগুলি কেমন হয়েছে কমেন্ট করে কিন্তু জানাবেন। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। তো এখন আমি কিছু শুকনা মরিচ ভালো মতো টেলে নিব। আর এটা টেলে নিচ্ছি কেন, কিছু চিলি ফ্লেক্স তৈরি করব। তো আমরা যখন আলুর চপ খাই তখন কিন্তু চিলি ফ্লেক্সটা প্রয়োজন হয়। তো আমি ভালো মতো টেলে নিয়েছি। এখন বটুগুলি বেছে আমি সবগুলি বটু বেছে তারপরে আমি একটা ব্লেন্ডার জারে ব্লেন্ড করে নিব। তো হয়ে যাবে আমার চিলি ফ্লেক্স। এই চিলি ফ্লেক্সটা কিন্তু আপনি নর্মাল জায়গায় রাখতে পারেন, তো এটা ফ্রিজে রাখারও দরকার নেই।